আজকে আমরা রিয়াকশন দিতে যাচ্ছি the Azaira limited যে ইউটিউব চ্যানেল আছে তার 5 বছর আগের একটি গানে, প্রায় 4 থেকে 5 বছর আগে একটি গান আছে, রিপন ভাইয়ের ভয়েসে আর কি র্যাপ করছে। তো শুরু করা যাক আজকের এই video।
I love you.
I love you. O
আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নেও গালে। বৃষ্টি পরে টুপুর টাপুর কুসমাতা দিয়ে দরজা খুলে দেখুম যারে তারে করুম বিয়ে।
বিয়ে
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত।
রাত
I love you. আম গাছে আম নেই, ঢিল কেন মারো, তোমার সাথে প্রেম নেই, চোখ কেন মারো।
মারো মারো
রাজার যেমন রাজ্য থাকে, আমার আছো তুমি, তোমার ছাড়া কেমনে আমি থাকি ভালো।
তুমি
Hi friend, I am Ripon video. আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেচু গাছ। আজকালকার মেয়েরা বেশিরভাগ চিটিংবাজ, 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 চিটিংবাজ।
বেশিরভাগ চিটিং বাজ চিটিং বাজ চিটিং বাজ চিটিং বাজ।
কেন তুমি এসেছিলে আমার এই জীবনে, সুখটুকু কেড়ে নিয়ে জল দিলে দুই নয়নে। ভালো তোমায় বেসেছিলাম অনেক আশা করে, মনটা আমার ভেঙে দিলে সেটা কি করে। বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত।
ও
I love you. Hi friend. বন্ধু
Sir.
I love you. জলে যখন নেমেছি মাছ আমি ধরবই, প্রেম যখন করেছি বিয়ে আমি করব।
করবই করবই
আম চুক্কা জাম চুক্কা, চুক্কার নাই শেষ, রিপন মিয়া এগিয়ে চলো, রিপন মিয়ার বাংলাদেশ। হাই ফ্রেন্ড, তোমরা সবাই ভালো আছো? ছেলেদের উদ্দেশ্য নিয়ে একটা ভিডিও। ছেলেরা সব সময় সত্য কথা বলে, বিশ্বাস করে মিথ্যাবাদীকে। তুমি আমি ফুলের কলি ফুটবো একসাথে, তোমার আমার দেখা হবে ফুলশয্যা রাতে। বৃষ্টি পরে টুপুর টাপুর কুসমাতা দিয়ে দরজা খুলে দেখুন যারে তারে করুম বিয়ে।
বিয়ে।
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত।
ও ভাই অসিক
বন্ধু তুমি সময় পেলে দিও মিস কল, তোমার সাথে কথা বলবো আমি সারা। Hi friend. আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নেও গালে। বৃষ্টি পরে টুপুর টাপুর কুসমাতা দিয়ে দরজা খুলে দেখুন যারে তারে করুম বিয়ে।
বিয়ে
তুমি আমি ফুলের কলি ফুটবো একসাথে, তোমার আমার দেখা হবে ফুলশয্যা রাতে।
রাতে
তুমি দিবে কিছু, আমি দেব কিছু, সেই থেকে জন্ম নিবে ছোট্ট একটা শিশু।
কিছু একটা ছোট্ট একটা শিশু।
বন্ধু
ভাই গানের লিরিক্স মাথা নষ্ট। তাহেরি
I love you.
DJ Rafi ভাই, এই গানটা আমার মোস্ট ফেভারিট একটা গানের মধ্যে একটা গান ভাই। এই গানের যে মিউজিক ভাই, প্রত্যয় হিরণ ভাই যে এটা কি বলবো এডিটর, আর মানে উনার প্রতিটা ভিডিও তো মাথা নষ্টকর হয়েই থাকে, তাছাড়াও এই ভিডিওটা মাথা নষ্ট, মানে আমার একটা ফেভারিট। আর গানের লিরিক্স ভাই, যারা যারা গানটা শুনছেন অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে শুনবেন। ওনার রিসেন্টলি আরেকটা গান রিলিজ হয়েছে, ওটারও আশা করি রিয়াকশন দিব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়।